নমস্কার বন্ধুরা, আজকে একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে চিকেন নুডলস। এই জন্য আমি এখানে মুরগির বুকের সাইডের মাংসটাকে নিয়ে নিয়েছি। এই মাংসের মধ্যে কোনো হাড় নেই। এই মাংসের মধ্যে দিয়ে দিব এখন আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ,
বাচ্চা লবণ গুঁড়ো, লবণ।
মরিচ গুঁড়ো, গরম মশলা দিয়ে দিব হাফ চামচের মতো সয়া সস। এবারে মাংসটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে ম্যারিনেট করে কয়েক মিনিটের মতো রাখতে পারেন।
মতন কি রাখবা না।
আমি এখানে পাঁচ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আর মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবারে চুলায় যাওয়া যাক। জল আমার গরম হয়ে এসেছে, এবারে দিয়ে দিব ফ্রেশের স্টিক নুডলস। নুডলসটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এই নুডলসটি রান্না করলে কিন্তু অবশ্যই আগে গরম জল করে নেবেন, তারপর নুডলসটি দিবেন। নুডলসটাকে সিদ্ধ করে নেওয়া আমার হয়ে গেছে, এবারে উঠিয়ে নিব। উঠিয়ে আমি আবারও প্যান বসিয়ে গরম করে নেব। হয়ে গেছে, দিয়ে দিব তেল। দিয়ে তেল গরম হয়ে এসেছে, আমি একটা ডিম এখানে গুলিয়ে নিয়েছি। এবারে এই ডিমটাকে ভেজে নিব। ডিমটাকে এইভাবে ভেঙে দিব। ডিমটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উঠিয়ে নিব। আমার মাংসটাকে পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দেওয়া হয়ে গেছে, এবারে এই তেলের মধ্যেই ভেজে নিব।
ঢেকে দিব। ঢেকে দিয়ে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিব মাংসটাকে। তিন মিনিট পর ফিরে আসলাম। মাংস থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে আর মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। এবারে ভেজে নিয়ে ভেজে নিয়ে আমি টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব। মাংসটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উঠিয়ে নিব। আবারই ওই প্যানটাই আমি পরিষ্কার করে বসিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। দিয়ে দিব তেল। তেল গরম করে দিয়ে দিব এরকম পিস করা আলু। আলুটাকে ভেজে নিব। আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচটাকেও ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব ভেজে রাখা মাংস, ভেজে রাখা চিকেন আর ভেজে রাখা ডিম। এবারে দিয়ে দিব লুডুসের যে মশলা থাকে অর্ধেকটা দিয়ে দিব আমি, দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব লুডুস। ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিব। হুম দিয়ে দিব এক চামচ সয়া সস আর বাকি যে লুডুসের মশলাটা ছিল এটাও দিয়ে দিব। দিয়ে এবারে ভেজে নিব। ভেজে নেওয়া আমার হয়ে গেছে। দেখেন তৈরি হয়ে গেল ঝরঝরা চিকেন লুডুস। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।